আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য একদম অফার নিয়ে। আজকে সুন্দর সুন্দর কট থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো একদম অফার প্রাইসে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এক এক করে আজকের এই সুন্দর কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। এটা হচ্ছে এটার জামাটা ব্ল্যাক কালার, এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো স্টাইলে, তাই না? এই যে সালোয়ারটা প্লাজো স্টাইলে, আর ওড়নাটা বিশাল বড়। আর এগুলো ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত বডি পড়তে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, তাই না? আচ্ছা, এটার কালার আছে এক, আরেকটা কালার হবে এটার, একটু দেখিয়ে দেন হোয়াইটটা। হ্যাঁ, এটা একটা খুব সুন্দর কালার রয়েছে, হোয়াইট কালার, একদম অফার প্রাইসে থাকবে। এটার দাম পড়বে হচ্ছে
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হোয়াইট কালার, সেম আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সালোয়ার আছে, ওড়না আছে, অনলি আটশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়নাটা বিশাল বড়, দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন সালোয়ার সেম থাকবে, দাম পড়বে হচ্ছে
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়নাটা বিশাল বড়, দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশে। নেক্সটটা দেখাই, এই যেগুলো সব অফারে থাকছে আটশো পঞ্চাশ।
জি
এই যেটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি আটশো পঞ্চাশ টাকায় চমৎকার কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা সেম থাকছে আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, দেখেন এই যে সালোয়ার সেম, দাম মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না বড়, আটশো পঞ্চাশে। এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাতেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা না?
জি
আটশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে সেম, ওড়না থাকবে বিশাল বড়, দামটা পড়বে মাত্র আটশো পঞ্চাশে।
পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দাম মাত্র আটশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন এই যে ওড়নাটা, দাম পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, সেম দাম আটশো পঞ্চাশে, অফার চলছে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র আটশো পঞ্চাশ, তাই না?
জি
ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস আছে, দেখেন সালোনা সিং, দাম পড়বে মাত্র
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, সেম দাম আটশো পঞ্চাশ টাকা।
দ্রুত অর্ডার করতে হবে।
একটু দ্রুত অর্ডার করে নিতে হবে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।